আজকে আমি দুনিয়া সম্পর্কে কথা বলতে চাই দুনিয়া সম্পর্কে আমাদের কি চিন্তা দুনিয়াকে আমরা কিভাবে পাচ্ছি কিভাবে আমরা দুনিয়াকে ব্যবহার করছি ইসলামে কথা আছে কি না আপনার আমার চিন্তার সাথে মিশে যাবে দেখবেন মিলে যাবে কারণ কারণ মোহাম্মদ সাল্লাম আল্লাহ সুহান ও তালা যে কথা বলেছেন এটা শাশ্বত কথা এটা গোটা পৃথিবীর সকল যুগের জন্য কথা সুরাই মুন মিনুন আল্লাহ সুবহানুয়াতা আলা বলেন কয়লা কাম লাবিস্তুমফিল ফিল দে আদাদা সিনিন আল্লাহ চিনিন আল্লা সুবাহানুয়াতা আলা হাসুরির ময়দানে আখেরাতে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন কাম লাবিস্তুম তোমরা দুনিয়াতে কতদিন ছিলা। আমরা তো দুনিয়াতে আছি আমাদের বয়স্ক কত, সত্তর আশি নব্বই একশো পর্যন্ত চিন্তা করতে পারি আগে ছিল অনেক বেশি সকল কিছু সব মানুষগুলি যখন এক স্থানে দাঁড়িয়ে যাবে আল্লাপ সবাইকে জিজ্ঞাসা করবেন কামলা বিস্তুম তোমরা পৃথিবীতে কতদিন ছিল কি বলেন কি বলবেন যে পঞ্চাশ বছর ছিল সে বলবে পঞ্চাশ বৎসর না যে ছিল সত্তর বৎসর শেষ বলবে আমি সত্তর বৎসর দুনিয়াতে ছিলাম না আল্লাহ সুবাহান তাহলে তোমাদের গণনা বশ বৎসর গণনার দিক থেকে তোমরা কতদিন ছিলা কালু আল্লাহ সুবাহান তাহলে আমাদেরকে জানিয়ে দিলেন তোমরা ওই দিন কী বলবো আমি যখন বলবো কত দিন ছিলা তোমরা উত্তরটা কি দিবে কালু লাভিস না ইয়ৌমান আউ বা দা আমরা দুনিয়াতে ছিলাম কতক্ষণ ইয়াউমান একদিন একদিন ছিলাম অথচ আপনি কিন্তু বয়স পেয়েছেন সত্তর আশি একশো বৎসর আপনি বলবেন একদিন ছিলাম যে হাজার বৎসর বেঁচেছে সেও বলবে একদিন ছিলাম যে পঞ্চাশ বৎসর বেঁচেছে সেও সেও বলবে একদিন ছিলাম যে সদ্য মারা গেছে যে ভূমিষ্ঠ সাথে সাথে মারা গেছে সেও বলবে একদিনই ছিলাম চিন্তা করেছেন চিন্তা এসেছে দুনিয়ার জিন্দিগি তার কতটুকু চিন্তা করেছেন আপনি নিজে বলবেন আমি বলবো একটু বলব আর যদি আমাকে আমাদের গণনা যদি ভুল হয় যে গণতে পারে মাবুদ তুমি তাকে জিজ্ঞাসা করো তাহলে আমাদের জীবনটা কতটুকু বলেন একদিন আখের আকার গণনায় কতটুকু একটা দিন তার থেকে একটু বেশি হতে পারে আল্লাহ সুবাহান আবার উত্তর দেন যখন আমরা বলবো একদিন ছিলাম তখন আবার আল্লাহ উত্তর দিয়ে বলেন কালা ইল্লা ইল্লাহ কালিলা না না তুমি একদিন মনে করছো না একদিন তোমার দুনিয়ার জিন্দিগি ছিল না ইল্লা কালিলা তুমি দুনিয়াতে ছিলা অতি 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 অল্প সময় যেটা আখরাত দিয়ে দুনিয়াকে গণনা করা যাবে না আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর এ দুনিয়ার জন্যই তো অনেক কিছু করছেন দেখি কথাতে মিলি না চিন্তাতে আসি কিনা দেখি আপনি আমি বলবো একদিন ছিলাম বার তার থেকে একটু বেশি আর আল্লাহ বলছেন না না তোমার দুনিয়ার জিন্দিগি কালিলা মানে অতি অল্প অতি অল্প রসদ সাল্লা সাল্লাম দুনিয়ার জিন্দিগি সম্পর্কে দুনিয়ার জীবন সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দিলেন আহ সবাই উজ্জীবিত হয়ে যেতেন সাহাবাই কারাম এই কথাগুলি দিয়ে তুলনা করে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতেন এতদিন আমার জুনিয়ার জিন্দিগি আমি মাত্র এতদিনের জন্য দুনিয়াতে এসেছি রসুদ্সাল্লাহাম সাহাবাই কারামদেরকে ডেকে বললেন এদিকে আসো সবাই রসুদ সাল্লাহ সাল্লাম মুসলিম শরীফের হাদিস সাহাবাই কেরামদেরকে বললেন হাজরত মস্তুর ইবনে সাদ্দ রাদিয়াল্লাহু তাআলা তালানু থেকে বর্ণিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শপথ করে বললেন আল্লাহর শপথ والله আল্লাহর শপথ করে বললেন এ দুনিয়ার আর আরেকটা হলো আখরাতের জিন্দি দুনিয়ার জীবন আখিরাতের জীবন দুনিয়ার আমাদের প্রাপ্তি আখেরাতের প্রাপ্তি দুনিয়াতে আমার চাহিদা আর আখরাতে আমাদের চাহিদা তুলনা কেমন রাসূল তুলনা দিতে গিয়ে বললেন সমুদ্র থেকে সমুদ্রের পারে একটা লোক দাঁড়ানো সমুদ্রের পারে। পৃথিবীতে সমুদ্রের অংশ পানির অংশ বেশি না স্থলভাগের অংশ বেশি পানি স্থলভাগে পানি নাই কে বলেন পানি নাই আমাদের দেহে পানি আছে কি না আমাদের দেহ তো পানি আছে এই যে বাতাস বাতাসে পানি আছে কি না জলীয় আছে আমাদের সকল স্থানে পানি আছে পানির অংশ তো আছেই চার ভাগে এরপর আবার সব স্থানে পানি আছে রাসুলসাল্লাহ সাল্লাম সে পানির সাথে তুলনা দিতে গিয়ে বললেন যে সমুদ্রের পারে দাঁড়িয়ে একটা ব্যক্তি তার আঙুলটা সমুদ্রের পানির মধ্যে এভাবে ভিজিয়ে ফেলল আঙুলটা ভিজাল খেয়াল করেন রাসুলের কথা কার কথা ব্যাক হবেন না ব্যা খেয়ালি হবেন না রাসুলের কথা তো হবেন না আঙুলটা রাসুলসাল্লু আলাই সাল্লাম বললেন সমুদ্রের পানির মধ্যে একটু যখন ভিজালো আঙুলটা কি হয়েছে ভিজে গেছে আঙুলটা ভিজে নাই এখন আঙুলের গায়ে একটু পানি পানি লেগেছে অল্প একটু কতটুকু বললেন সমুদ্রের পানির তুলনায় ওই যে আঙুলটা ভিজিয়েছ সমুদ্রের পানি দিয়ে এটা তুলনা করলে পানির অবস্থাটা কি হবে এটা তুলনা করা যায় আপনি গ্লাসের পানির মধ্যে আঙুলটা চুবান এর আঙুলটা ভিজিয়ে গ্লাসের পানির সাথে তুলনা করলে কি তুলনা হয় নাকি এটাই তো তুলনা হয় না রাসুল বলছেন গোটা পৃথিবীর সকল পানির তুলনায় বলো তো আঙ্গুলে ভেজা পানিটার কতটুকু পরিমাণ হতে পারে রাসুল সাল্লা সাল্লাম তখন বললেন যেমন তুলনা হয় না যেমন তোমরা এটার কোনো পরিমাপ করতে পারবা না যেমন এটার পরিমাণ তোমরা আমাকে জানাতে পারবা না ঠিক তদ্রুপ আখরাতের জিন্দি আখরাতের জীবন সমুদ্রের পানির তুলনায় আর দুনিয়া সামান্য আঙ্গুলের ডোঙায় পানি লাগানোর তুলনায় তার থেকে আরো কম দুনিয়ার জিন্দি আরো কম দুনিয়ার জিন্দি আরো কম আর আখরাতের জিন্দি সমুদ্রের পানি থেকে আরো বেশি আরো বেশি আরো বেশি অল্লাহ আকবার কারণ সেটারও একটা মাপ আছে সেটারও একটা পরিমাণ আছে সেটারও একটা শেষ আছে আর সমুদ্রের পানির কিন্তু আখারাতের জিন্দগীর শেষ বলতে কিছু নেই আরম্ভ আছে শেষ হবে না হবে না শেষ হবে না যে যেখানে যাবে চূড়ান্তভাবে চলতে থাকবে রসদ সাল্লা আল্লাহ জানিয়েছেন আল্লাহ সুবহানতায়ালা গোটা পৃথিবীর সকল কিছুকে ধ্বংস করে দেওয়ার পর মৃত্যুকে পর্যন্ত আল্লাহ সোহান তালা জবাই করে দিবেন আর কারো মোত হবে না